তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। চোরের মাধ্যমে চুরি মুক্ত দেশ হতে পারে না, জালেমের মাধ্যমে জুলুম মুক্ত দেশ হতে পারে না, দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি মুক্ত দেশ হতে পারে না। এক চোরকে বাদ দিয়ে আর চোরকে আমরা ক্ষমতা বসাতে চাই না, এক সন্ত্রাসীকে বাদ দিয়ে আর সন্ত্রাসী ক্ষমতা দেখতে চাই না, এক জালেমকে বাদ দিয়ে আর জালেমকে ক্ষমতা দেখতে চাই না। 53 বছর পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা সাম্যতা রক্ষা করতে পারে নাই, ভেদাভেদ সৃষ্টি করেছে, বৈষম্য সৃষ্টি করেছে। তারা কি করেছে? জুলুম করেছে, অত্যাচার করেছে, অবিচার করেছে, নির্বিচারে মানুষদেরকে হত্যা করেছে, মানুষকে গুম করেছে, খুন করেছে। শুধু কি তাই? আপনারা দেখেছেন এই 53 বছরে যারা ক্ষমতায় ছিল দুর্নীতিতে দেশকে বারবার পাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছে, একবার দুইবার নয়, পাঁচবার দুর্নীতির চ্যাম্পিয়নশিপ লাভ করেছে বাংলাদেশ। আমরা কি দেখেছি? বাংলাদেশের হাজারো লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। বর্তমান গভর্নর বলেছেন মাত্র 4 পরিবার 2 লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছে। বাংলাদেশ থেকে 14 লক্ষ কোটি টাকা বিদেশ চলে গেছে।